কোয়েম্বাটুরে আজই আমাদের লাস্ট ডে, আর রাতেই আমাদের ট্রেন। তো খাওয়া দাওয়া করে রুমে বসেই ছিলাম। তারপর আমি, বৌমনি, পাপড়িদি, কোয়েল আমরা ভাবলাম যে বসে না থেকে একটুখানি মার্কেটটা ঘুরে দেখা যাক এখানকার। তারপর আমরা চলে এলাম এই মলটাতে। আর এখানে কোনো একটা অনুষ্ঠান চলছিল, এত পরিমাণে ভিড় মলের মধ্যে, মানে বীভৎস ভিড়। আর আমরা কজনে একটু ঘুরতে বেরিয়েছিলাম, যে শপিং করার উদ্দেশ্যে কিন্তু বেরোইনি। আর এখানে এসে আমাদের শপিং করা হয়ে গেল। বৌমনি কিছু শাড়ি কয়েকটা শাড়ি কিনলো, কোয়েলও কিনেছে আর আমিও কিনেছি। সেগুলো তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। তারপর বাইরে বেরিয়ে এসে একটু কুলফি খাচ্ছি, ঠান্ডা ঠান্ডা কুলফি, আর কয়েক প্যাকেট পপকর্নও নিয়ে নিচ্ছি ট্রেনে খাওয়ার জন্য। এই পপকর্নের প্যাকেটগুলো না মুখটা খোলা ছিল, মানে গার্ডার আটকানো ছিল, তো আমরা বললাম এটা চেঞ্জ করে দিতে, যে সিলপ্যাক করা থাকে যেগুলো সেগুলো দিতে। আমাদের ছেড়ে পাপড়িদি যে আবার কোথায় গেল খুঁজেই পাচ্ছি না পাপড়িদিকে, ফোন করে জানতে হবে কোথায় কী কেনাকাটা করছে। প্রথমে আমাদের সঙ্গেই ছিল, তারপর আমাদের ছেড়ে আবার কোথায় চলে গেল। আর এইদিকে দেখো বৌমনি তোমাদেরকে একটু কুলফি দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। তারপর তো কুলফি খেয়ে আমরা চলে এলাম সামনে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর জুঁই ফুলের এই মালাগুলো দেখেই না খুব লোভ হচ্ছিল। আর দামটাও কিন্তু প্রচুর, এক একটা চেন এরা 50 টাকা 60 টাকা করে বিক্রি করছে। তো আমি একটা চেন এখান থেকে নিলাম, আর বৌমনি দেখো আমার চুলে এইভাবে লাগিয়ে দিয়েছে। আর এই জুঁই ফুলের স্মেলটা কিন্তু দারুণ লাগে। আর আমরা যে মলটাতে গেছিলাম ওই মলটাতে না একটা শাড়ি দেখলাম, শাড়িটার নাম হলো সফট সিল্ক। মানে এতটাই সফট, নামটাও যেমন, আর সত্যিকারই প্রচণ্ড পরিমাণে সফট, মানে ধরলে পুরো হাতের মুঠায় চলে আসে, এত পরিমাণে সফট। তো কোয়েল ওর মায়ের জন্য একটা কিনেছে সফট সিল্ক, আর আমিও একটা কিনেছি, বৌমনিও একটা কিনেছে। তো যাই হোক, পরে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তারপর চলে এসেছি এই শপটাতে। পাপড়িদি নাকি এই শপটাতেই ছিল, এখান থেকে কিছু কেনাকাটা করেছে। তো আমাকেও দেখাচ্ছিল, কিন্তু আমার না খুব একটা ভালো লাগেনি। আমরা ওখান থেকে কিছুই কেনাকাটা করিনি, শুধুমাত্র পাপড়িদিই কিনেছে।
আর রাতে যেহেতু আমাদের ট্রেন, আর আমাদের সঙ্গে তো দুটো ছানাপোনা আছে, কিছু স্ন্যাক্স তো নিয়ে যেতেই হবে। তাই আমরা এখানে চলে এসেছি টুকিটাকি কিছু স্ন্যাক্স কেনাকাটা করতে। আর এখানে এসে পড়েছি আরেক সমস্যায়। এরা প্রথমেই বলে দিয়েছে শুধুমাত্র তামিল, তামিল ছাড়া অন্য কোনো ভাষা এরা বোঝে না। মানে এই সমস্যা কি করে সমাধান করব বলো তো? আর আমরা তো তামিল বুঝি না। তারপরে যাই হোক অনেক করে ম্যানেজ করলাম, মানে বুঝিয়ে সুঝিয়ে। আর এখানে যে স্ন্যাক্সগুলো দেখছি এগুলো কিন্তু আমরা যতটুকু ঘুরেছি আর কোথাও দেখিনি, তো এখান থেকেই আমাদেরকে নিতে হবে। তো যাই হোক নিয়েছি। তারপর তো আমরা কেনাকাটা করে চলে এসেছি আমাদের রুমে। আর এসে দেখি আমাদের ছানাপোনা দুটো দেখো ঘুমিয়ে পড়েছে। দেখে গেছিলাম যে দুটোই দুষ্টুমি করছে, মানে খেলা করছিল। আর এসে দেখো দুজন কি করে ঘুমিয়ে আছে, দুজন দুজনের হাতের উপরে হাত দিয়ে। তো যাই হোক, আর কিছুক্ষণ বাদেই তো আমাদের ট্রেন। তো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।